হ্যালো ফ্রেন্ডস, লক্ষীর ভান্ডার নিয়ে এই মুহূর্তে বিরাট ঘোষণা। পুজোর আগেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বেশি পরিমাণের টাকা। যেখানে আপনারা ক্যাটাগরি অনুযায়ী প্রতি মাসে পাঁচশো এক হাজার টাকা পেতেন, সেখানে এবার বাড়িয়ে দেওয়া হয়েছে হাজার এবং বারোশো টাকা করে। এবং তারপরেও পুজোর আগেই কিন্তু সেটা থেকে বাড়িয়ে পনেরোশো এবং দু হাজার টাকা করার পরিকল্পনা রয়েছে। এবং আপনাদেরকে এই ব্যাপারে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো যে সত্যি কি আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে পনেরোশো এবং দু হাজার টাকা করে সরাসরি অ্যাকাউন্টে পেতে চলেছেন কিনা। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। আরজিকর কাণ্ডের আবহে মমতা বন্দ্যোপাধ্যায় স্বপ্নের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল। আশঙ্কা তৈরি হয়েছিল যে সত্যি তাহলে এবার এই প্রকল্প বন্ধ হয়ে যাবে। তবে এরই মাঝে মিলল দারুণ সুখবর। লক্ষ্মীর ভান্ডার ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। বিজেপিকে বাংলায় হোয়াইট ওয়াশ করার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সব থেকে বেশি সাহায্য করেছে এই প্রকল্প, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা, পরে তা বাড়ানো হয়। ইতিমধ্যেই বর্ধিত ভাতা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেও ঢুকেছে। আগে যেখানে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা করে পেতেন, সেই জায়গায় এখন তারা প্রতি মাসে পান এক হাজার টাকা করে। এছাড়াও অন্যদিকে আগে যে সকল তপশিলি জাতীয় উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে পেতেন এক হাজার টাকা, সেই জায়গায় এখন তারা বারোশো টাকা করে পান। এছাড়াও যেটা রয়েছে, রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে কেবলমাত্র এই লক্ষ্মীর ভান্ডার ভাতার কারণেই গ্রাম বাংলা ঢেলে ভোট দিয়েছে মমতা তৃণমূলকে, এমনটা মত বিরোধীদের একাংশেরও। তবে বর্তমানে আরজিকর আবহে লক্ষ্মীর ভান্ডার নিয়ে শুরু হয়েছিল জোর চর্চা। তবে অবশেষে এবার বড় খবর উঠে আসছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে। সূত্রের খবর অনুযায়ী ফের একবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ভাতা বৃদ্ধি হতে পারে। ভবিষ্যতে এক হাজার বারোশো টাকা থেকে বাড়িয়ে পনেরোশো দু হাজার টাকা ভাতা হতে পারে লক্ষ্মীর ভান্ডারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যে তৃণমূলকে অক্সিজেন দিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। তাই অনেকেই মনে করছেন আগামী বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারের ভাতা